নতুন একটা রেসিপি, এটা হচ্ছে গিমা পাতা। দেখেন, এটা আমি সুন্দর করে বেছে ধুয়ে পানিটা ঝরাই নিছি। তারপরে একটু আলু কুচি কুচি করে দিলাম। তারপরে হচ্ছে একটু বেগুন কুচি কুচি করে দিলাম। তার মধ্যে একটু নারকেল কোড়ানি দিলাম, একটু হলুদ, একটু কাঁচামরিচ কুচি কুচি করে দিলাম, লবণ, চালের গুঁড়া। এটা দিয়ে এখন আমি সুন্দর করে মাখাবো। মাখায়ে একটা বড়া রেসিপি করব এই গরমে। আপনারা দেখতে থাকুন। একটু কালি জিরে দিলাম সাথে। এখন এটা সুন্দর করে আমি বড়া করব। এটা আমি কখনো করি নেই, আমার মা বলছে এইভাবে করার জন্য। আমার মা এভাবে করে খেত, তাই আমি মাকে জিজ্ঞেস করলাম এটা কিভাবে খাবো। তখন আমার মা বলল এইভাবে এইভাবে কর, একটু হলুদ দে, একটু নারকেল কোড়ানি দে, একটু চাউলের গুঁড়া, অল্প একটু কাঁচামরিচ কুচি করে দিলাম। তারপরে সুন্দর করে মাখাইলাম। এভাবেই আমি সবগুলা করব। হয়ে গেল বড়া, গিমা শাকের বড়া। এইভাবে আমি সবগুলি করে নিব।
ঢেকে দিলাম। আলু বেগুন সেদ্ধ হতে হবে। হয়ে গেল গিমা শাকের বড়া। এই গরমে গরম ভাত দিয়ে আপনারা সবাই খেয়ে দেখবেন গিমা শাকের বড়া।